লাঞ্ছনা করতে চাই, আমি যাকে অপদস্থ অপমান করতে চাই, বিশ্বের বুকে কারোর ক্ষমতা নাই তাকে সম্মানের চেয়ারে বসানোর। কথা বলে ঠিক না? কারোর ক্ষমতা নাই। গত পনেরো ষোলো বছর ধরে আমাদের স্বৈরাচারী হাসিনা নামক এক জালেম বাদশা আমাদের বাংলাদেশে রাজত্ব করত। আমরা প্রতিটা কাজের দৃঢ়তা তার কাছ থেকে নেব, কিন্তু উল্টোটা তার চেয়ার টেকানোর জন্য কত না কি করত। মানুষ মারো, মানুষ মরুক, বিরাজ টানুক, বিরাজ ফায়ার করে দাও, লক্ষ লক্ষ মানুষ মরুক, কিন্তু তার চেয়ার টিকে থাকুক এটা সে চাইতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু শেখ হাসিনাকে অপমান অপদস্থ করেছেন ব্যাপারটা এমন না। ইতিহাস পড়ে দেখুন, তুমি তোমার নিজের জায়গা থেকে যদি তুমি চাও আমি ইস্তেকামতের সাথে আমার কাজ আমি চালিয়ে যাব, চাই সেটা শরিয়াত বিরোধী হোক বা শরিয়াত বিপন্থী হোক, এটা আমি দেখব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওটা দেখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার কাজ পরিদক্ষণ করেন, দেখেন, কিন্তু তোমার আমার কাজের ব্যাপারে একবারেই ধরে বসেন না। একবারেই কি করেন না? একবারেই ধরে বসেন না। তোমার আমার কাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ঢিল দেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। যে বান্দা কি করে এটা দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঢিল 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 দিতেই থাকেন, কিন্তু একবার যদি ধরে বসেন আর তার রক্ষা নাই। আসেনি আর রক্ষা নাই। ওই ফিরাউন, ওই নমরুদ, হামান, কামান, সাদ্দাদ, আবু জেহেল, তাদের নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব তাদের রাষ্ট্র ক্ষমতা, তাদের ক্ষমতা আটকানোর জন্য চেষ্টা করেছিল কি করে নাই? করেছিল কি করে নাই? করেছে অবশ্যই, কিন্তু ধরে রাখতে পারে নাই, ধরে রাখতে পারে নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুনের দিন শেষ হয়ে গেছে। তাদের ঢিল দিতে দিতে, ছাড় দিতে দিতে তাদের টাইম শেষ। এখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের আর রক্ষা নাই। ওই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত নির্যাতন, কত অত্যাচার।
অগ্নিকুণ্ড বিশাল কাঠের লাকড়ি দিয়ে অগ্নিকুণ্ড সাজিয়ে রেখেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুড়িয়ে মারবে, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সম্মান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেয়, আর আল্লাহ যদি চায় আমি নমরুদকে লাঞ্ছনা করব, বিশ্বের কোন মানুষের ক্ষমতা আছে নমরুদকে সম্মান দেওয়ার? ক্ষমতা নাই। আল্লাহর ইচ্ছা আগুনের কুণ্ড যদি এক হাজার বিঘা এরিয়া নিয়েও জ্বালাও, ওই আগুনে ইব্রাহিম জ্বলবে না। জ্বলবে? জ্বলবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, নমরুদকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। তাহলে আগুনে জ্বলানোর ক্ষমতা কি নমরুদের? আগুনে জ্বলানোর ক্ষমতা নমরুদের না, আগুনে জ্বলানোর ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আগুনটা ফুলের বাগানে সাজিয়ে দিয়েছেন কি দিয়েছেন না? আওয়াজ করে বলেন, দিয়েছেন কি দিয়েছেন না? ওই ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত লাঞ্ছনা, কত কষ্ট, কত অত্যাচার, কত জুলুম করেছে, তারপরেও শেষ বেশ নীল নদের কাদা নাকে গালে নাকে গালে গিয়ে দম আটকায় মুসা মরছে না ফিরাউন মরছে? কে মরছে? আওয়াজ দিয়ে বলুন না কে? ফিরাউন মরেছে। কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় মুসাকে পাঠিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় ফিরাউনকেও পাঠিয়েছেন। তাহলে কাকে দুনিয়ায় রাখলে দুনিয়ার মানুষ হিদায়াতে আসবে, আর কাকে দুনিয়া থেকে নিয়ে গেলে দুনিয়ার মানুষ পথভ্রষ্ট হবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কি জানেন না? তো যে কথা বলতেছিলাম, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে সম্মান দেওয়ার মালিকও তিনি, লাঞ্ছনা করার মালিকও তিনি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব শক্তি ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশ নামক যে কথা বলতেছিলাম, যে স্বৈরাচারী বাদশার আওতাধীন ছিলাম আমরা, কত না জুলুম, কত না নির্যাতন, কত না অত্যাচার করেছে নিরীহ মুসলমানের উপর, আর এখনো পর্যন্ত ওই অত্যাচার, জুলুম, অবিচার করে ক্ষান্ত হয় নাই। দিল্লি গিয়ে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালাচ্ছে না চালায় নাই। তিনি তার কাজে অটল আছেন। আমাদের হুজুর একটা কথা বারবার বলেন, যে যে কোনো ব্যাপারে যদি অটল থাকতে চাও, তুমি যদি দৃঢ় থাকতে চাও, তাহলে শেখ হাসিনার দিকে তাকাও, তাহলেই তুমি দৃঢ় থাকতে পারবা। চেয়ার বাঁচানোর জন্য কত নিরীহ মানুষকে মারলো। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হিফাজত ইসলামের কত সন্তান, কত বাবা মার কোল খালি করলো। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন নামক এই যে বাংলাদেশের ভুয়া নির্বাচন নামক এটা নিয়ে কত মানুষকে মারলো। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে নরেন্দ্র মোদীর আগমন নিয়ে কত মানুষকে মারলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে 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 না, ধরলে আর ছাড়ে না। খেলা শেষ দুই হাজার চব্বিশে আইসা, দুই হাজার চব্বিশে আইসা আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে ঘা লেগে গেছে। দুই হাজার চব্বিশে এসে তার আর কোন ষড়যন্ত্র কাজে আসলো না। শেষ বেশ পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা টাইম নিয়ে বাংলার জমিন ছাড়তে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা টাইম তোমাকে দিলাম, এরপর কিন্তু তুমি আর টাইম পাইবা না। জনগণ এসে কিন্তু পা দিয়ে পিষে তোমাকে মশার মতো মেরে ফেলবে। দেশ ছাড়ো, দেশ ভাগো, দেশ ছেড়ে চলে যাও। মরণের ভয় সবার আছে না নাই? ওই যে পাঁচ তারিখ, ওই যে গণভবন দখলের যে দিনটা, ওই দিন যদি তুমি হেলিকপ্টারে পার না হয়ে যাইতা, তোমার কুত্তা, তোমার রক্ত কুত্তারাও পাইতো না। এখনো পর্যন্ত ইন্ডিয়ায় বসে তুমি যে এই যে কঠিন ষড়যন্ত্র চালাও, বাংলার মানুষ তোমাকে এই বাংলার জমিনে একটা বার চাই। তুমি লাইভে এসে উস্কানি ফুসকানি মূলক কথা এখনো বলেই যাও। তুমি তোমার নিজের চিন্তা করো। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিফাজত, চরমোনাই বুঝি না। তুমি আওয়ামী লীগের নেত্রী, তোমার কিছু নেতাগোতা, তোমার কিছু ভক্তবৃন্দ থাকতেই পারে। তুমি যে চলে গেলা, তুমি এটা বাংলার মানুষকে বুঝাইয়া দিয়ে গেলা যে দুনিয়ায়ও কেউ কারোর আপন না, আখেরাতেও কেউ কারোর আপন না। আরে তোমার জন্য কত মানুষ কত মানুষকে হত্যা করেছে।
তোমার এক অর্ডারে কত পুলিশ কত ছাত্রের বুকে গুলি করেছে। আজকে সেই সব পুলিশ গলায় পায়ে দড়ি বেঁধে তাদেরকে গাছে ঝুলায়া তাদেরকে কেটে কেটে গায়ে লবণ দেওয়া হচ্ছে। তুমি ইন্ডিয়ায় বসে এটা দেখতেছো, কিন্তু তারপরে উস্কানিমূলক কথা বলে এই সব এই সব মানুষদেরকে তুমি কষ্টে ফেলছো। একটা দল থাকতেই পারে সেটা আওয়ামী লীগ, থাকতেই পারে সেটা বিএনপি, জামাত, যেটাই বলেন না কেন, আমি একটা দলের নেত্রী, আমি একটা দলের মূল, কিন্তু আমি এভাবে পালিয়ে চলে গেলাম, আমি এভাবে দেশ ছেড়ে চলে গেলাম, ভালো কথা, তারপরেও যে কাজ করলে আমার নেতার দলের লোকদের সমস্যা হবে সেই কাজ আমি কেন বসে করবো ইন্ডিয়ায়? সেই কাজ আমি কেন করব? বোঝো না, দেখো তোমাদের কত ভালো চাই। শেখ হাসিনার এই এই কাহিনী থেকে আমাদেরকে বোঝা উচিত যে এই দুনিয়ায়ও কেউ কারোর আপন না, আখিরাতেও কেউ কারোর আপন না। দুনিয়ায় তো সীমিত সময়ের জন্য মানুষ মানুষের আপন। বাবা তার সন্তানের আদরের বাবা, মা তার সন্তানের আদরের সন্তান, আদরের মা। কিন্তু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। ওই হাসরের ময়দানে যদি আপনার আমার বিচার শুরু হয়ে যাবে, এই দুনিয়ায় থাকতে আপনাদের নেত্রী শিখায়া দিয়ে গেল যে নিজে বাঁচলে বাপের নাম, তাইলে হাসরের ময়দানে নিজে বাঁচলে বাপের নাম না, নিজে বাঁচলে দাদার নাম থেকে শুরু করে নিজের পুতার নাম পর্যন্ত। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই হাসরের ময়দানে এমন একটা কঠিন মুহূর্ত চলে আসবে যেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা বলবে আমার কোনো সন্তান ছিল না দুনিয়ায়, আমি কোনো সন্তান প্রসব করাই নাই, আমি কোনো সন্তান জন্ম দেই নাই। কেউ কারোর পরিচয় দেবে না সেই দিন। এজন্য আমাদেরকে একটু মাথা খাটিয়ে ভাবতে হবে। এজন্য একটা হাদিস পড়ছিলাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেক নর নারীর ওপর ফরজ। দ্বীনের যে জ্ঞান শিক্ষা করা প্রত্যেক নর নারীর ওপর ফরজ। এই আগোলঝাড়া শেখ পাড়া থেকে নিয়ে একদম ওই মাথার পাড়া পর্যন্ত দেখেন কত বাচ্চা, কিন্তু কমিও মাদ্রাসায় দিনের মাদ্রাসায় কয়টা বাচ্চা পড়ে? কমিয়া মাদ্রাসায় দিনের মাদ্রাসায় কয়টা বাচ্চা পড়ে?
কারণ এখন যদি ব্রেন ভালো হয় তাহলে ইঞ্জিনিয়ারিং পড়াই, ডাক্তার পড়াই, আর্মি বানাবো, পুলিশ বানাবো, এটা আমাদের ইচ্ছা থাকে। আর যদি ব্রেন একটু লুজ হয় তাহলে কওমিয়া মাদ্রাসায় দেয়। কিন্তু ওর থেকে সৌভাগ্য সৌভাগ্যবান পিতার কে হতে পারে যে ওই পিতাটা মারা গেলে তার জানাজার ইমাম হবে তার সন্তান। এর থেকে সৌভাগ্যবান মার কে হতে পারে যে ওই মা রোগ অবস্থায় বিছানায় শুয়ে থাকা অবস্থায় তার ছেলে মাতার কাছে গিয়ে কোরআনুল কারীম সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। এর থেকে সৌভাগ্যবান সন্তান, সৌভাগ্যবান পিতামাতার কে হতে পারে? তো যে কথা বলতেছিলাম, আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি দুনিয়ায় যদি তোমাদেরকে প্রতিনিধিত্ব করি, দুনিয়ার রাষ্ট্রনায়ক যদি তোমাদেরকে বানাই, তোমাদের জন্য চারটা কাজ। কয়টা কাজ? এক নম্বর নামাজ প্রতিষ্ঠিত করা, দুই নম্বর যাকাত আদায় করা, তিন নম্বর সৎ কাজের আদেশ করা, চার নম্বর অসৎ কাজের নিষেধ করা। আপনি আমি দিমাগ খাটিয়ে বালিশে মাথা লাগাই ঘুমাবো যে কোন দলকে রাজনীতির এই চেয়ারে বসাইলে এই চারটা কাজ তারা আঞ্জাম দিতে পারে। আমাদের নির্বাচন আসবে, এক হাজার টাকা পকেটে লুকাই দিল, ভোটটা এই পাশে চলে গেল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বলতেছে যে কি প্রতিষ্ঠিত করতে হবে, কি প্রতিষ্ঠিত করতে হবে, কোন কোন ব্যাপার প্রতিষ্ঠিত করতে হবে। আপনি যদি ইসলামিক মাইন্ডের স্কলার বাংলাদেশের রাষ্ট্রনায়ক হন, এই বক্তার চেয়ারে বসে বলে দেওয়া লাগবে না যে আপনি নামাজ কায়েম করেন, যাকাত আদায় করেন, আপনি অন্যায়ের কাজে বাধা দেন, সৎ কাজের আদেশ করেন, তাকে বলে দেওয়া লাগবে না। সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে সে তার মন্ত্রীদেরকে বলতে হবে যে আপনার এলাকায় যত মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। মন্ত্রী তার উপজেলার চেয়ারম্যানকে বলে দেবে আপনার এলাকায় যত মানুষ আছে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। উপজেলার চেয়ারম্যান ইউনিয়নের চেয়ারম্যানকে বলে দিবে যে আপনার এলাকায় যত মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। চেয়ারম্যান মেম্বার সাহেব এভাবে প্রতিটা মসজিদে, প্রতিটা ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, জেলা ভিত্তিক যদি নামাজ প্রতিষ্ঠা করার হুকুমত জারি হয়ে যায়, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আপনার সমস্ত অন্যায় থেকে বিরত রাখবে। আপনি যখন প্রেসিডেন্ট হবেন আর নামাজটা সমাজের ভিতরে পরিচালিত করতে পারবেন, আপনার সুদের খাতায় ঘুষের খাতায় নাম যাবে না, আপনার ওইদিকে মনও যাবে না যে হাজার হাজার কোটি টাকা মেরে পাচার হয়ে ইন্ডিয়ায় চলে যায়। আপনি সে সময় বাংলাদেশের একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হয়ে আপনি বুঝবেন না, আমাকে বাংলার মানুষ চাই, আমাকে বাংলার মানুষ চেয়ারে বসিয়েছে, আমি বাংলার মানুষের হক নষ্ট করতে চাই না, আমি বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। তাদের হককে হক, বাতিলকে বাতিল, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলে প্রশ্রয় দিয়ে আমি আমার কাজকে আঞ্জাম দিতে চাই। এটা হবে রাষ্ট্রনায়কের, এটা হবে প্রধানমন্ত্রীর কথা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি যদি দুর্নীতিবাজ হই, যেমনটা আগে ছিল, আরে বাবা আগে ছিল, এখন মিজানুর রহমান আজহারী সাহেব একটা কথা বলছে, একদল খাইয়ে গেছে আর একদল রেডি হয়ে আসতেছে। তাই একদল রেডি হয়ে আসতেছে, এটা নিয়ে অনেকে গায়ে টেনে নিছিল। আমি খুলনায় থাকি, একদল খেয়ে গেছে একদল খাইতে আসতেছে, বাস্তব কথা, বাস্তব কথা। আরে যে জায়গায় চাঁদাবাজি ছিল, শেখ হাসিনা যাওয়ার পরে মাত্র এক মাস বন্ধ ছিল, আবার সেই সব জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গেছে কিনা? সেই সব জায়গায় আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তাহলে যাকে এত কষ্ট করে এত যুবক ভাইরা, ছাত্র ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্ররা রক্ত দিয়ে মায়ের বুক খালি করে এই দেশটাকে স্বাধীন করলো, এই স্বৈরাচারী মুক্ত করতে, আবার সেই সব জায়গায় আবার সেই সব জায়গায় চাঁদাবাজি চলে, তাহলে ও আর এর মধ্যে পার্থক্য আছে কোনো? পার্থক্য নাই। এজন্য দিমাগ খাটান, মাথা খাটান, ভাবুন যে কাদেরকে চেয়ারে বসালে বাংলাদেশ শান্তির দেশ হবে। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নামাজ কায়েম হবে, হক কথা বলা হবে, আর বিনা দ্বিধায় মাহফিলগুলো চলবে, বিনা বাধায় হক কথা বলা চলবে, বিনা বাধায় মসজিদে এসে ইমাম সাহেব কথা বলতে পারবে। এটা আপনারা মাথা খাটায় ভাবুন, সামনে নির্বাচনের প্রস্তুতি নিন। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। চার পাঁচটা।
ভালো, আমরা আলোচক খুব সুন্দর আলোচনা শুনছিলাম, কিন্তু আমাদের সময়ের অভাবে আসলে আমরা সময় দিতে পারছি না। এ পর্যায়ে।